তিনজন যা ঘর যখন আমার হাজব্যান্ডের পায় নাই তখন সব ভাঙচুর করে ঘরে 50,000 টাকা ছিল চুরি করে নিয়ে চলে গেছে। আমি তখন সালাম ফিরে নামাজ শেষ করে সালাম ফিরে বাড়া এসে দেখতেছি ওরা আমার ঘরের থেকে সব দবদবা নাবি নাবি চলে গেল বকতে বকতে।
বাক্স ভাঙেছে, ওই শোকেসের ইমিটা নিয়ে করতো, ওই কাপড়ের বাজে আমি পেঁয়াজ বেচে টাকা রাখছিলাম, সেসব টাকা পয়সা ধরেন আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, এই দিয়ে মানুষ সবাই দিনাদায়িক দেবো, এই জন্য টাকা পয়সা গুছায় রাখছিলাম, সেসব টাকা পয়সা সব বের করে নিয়ে চলে গেছে। আমার মেয়ে অনলাইনে কাজ করে, 5,000 টাকা তুলে নিয়ে আসে, 4800 টাকা তুলে নিয়ে আসে, সেই টাকা পর্যন্ত খেলতে তুলে নিয়ে চলে গেছে।
কত টাকা নেছে ঘরের থেকে?
ঘরতে ওই শোকেসের ভিতর ছিল 50,000 টাকা, আর এনে আমার মেয়ের টাকা ছিল 4800। আজকে সকালবেলায় ওই শীতে তুলে নিয়ে আসে বিকাশের থেকে। এই ঘর মর মনে করেন এইরকম টাইনিয়ে টুনিয়ে সব কিছু এরকম ভাঙচুর করতে ওই ধান নিশিত তালা মালা সব ভেঙে ফেলাইছে।
বাড়িতে মানুষ ছিল না?
বাড়িতে মানুষ ছিল, আমার বাড়িওয়ালা ওই কোনার রুমে নামাজ পড়তেছে, আমি গেছি হইলো মাঠে যে পাট বুনবো, লোক খুঁজতে গেছি, যে আমি বুনতে পারি না, লোক খুঁজতে গেছি। এর মধ্যে এসে শুনি যে আমার ভাঙচুর হয়েছে, এসে দেখতেছি এরকম অবস্থা। তারপরে আপনাদের ফোন দেয়া।
আসলে ভাঙচুর করার কারণটা কি?
ঘরের ভাঙচুর করার কারণ হলো ওখানে হলো আমাদের ওখানে ঘিরা আছে, ওখানে ওই কলা গাছ লাগাবো, ওইটা হলো কলা গাছ লাগাবো, ঘিরেছি, না ঘিরলে তো আর ছাগলেও যাইতে পারে, ওইটা ঘিরেছি ওখানে, ওইটা খুলে টুলে ভাঙিয়ে চুরিয়ে হইলো ওখানে ছাগল বাঁধছে। আমি নিষেধ করছি যে এই কাজ করছেন, আমি তো বাঁশ টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমার ভাঙেছেন কে?
আচ্ছা।
এটা বলিয়ে চলে আসি, পরে ওরাই ওখান বকাবকি করছে, আমি রোজা রয়েছি, আমি ওখান থেকে চলে আসি, ওদের সাথে মুখ খারাপ করবো না, আমি চলে আসি। তারপরে ওরা হলো ওর ভাইয়ের ফোন দিয়ে এরকম ভাঙচুর চালাইছে, এসে আর টাকা মনে কর যা ছিল ঘরে নিয়ে গেছে।
কয়টার দিকে এই ঘটনা?
বেলা 2টোর দিকে।
তাহলে নগদ কত টাকা নেছে?
নগদ হলো 50,000 টাকা। আমি পেঁয়াজ বেচে আর আমার বর্ণের কাছ থেকে 15,000 টাকা হাওলাত নেছি, এই টাকা নেছে 50,000 টাকা থুইছে, আর আমার মেয়ে 4800 টাকা এনে থইছে এই জায়গা, মনে কর ওই শীতে অনলাইনে কাজ করে আমার মেয়ে, ওই টাকা তুলে নিয়ে এসে যে মার্কেটে যাবে বিকালবেলা, সেই টাকা পয়সা নিয়ে সব চলে গেছে।
সে টাকা রাখছিলেন কোথায়?
টাকা এই যে এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল, হ্যাঁ, এই জায়গা বিছনার নিচে ছিল।
বিছানা নিচে।
আর এই কাপড়ের বাঁধে, এই কাপড়ের বাঁধে ছিল হইলো সে টাকা 50,000 টাকা।
মারধর করি নাই না?
মারধর কারোর করে না, আমার ছোট বাচ্চা ছিল, বাচ্চারে ঘর থেকে গাত ধরে বাইক হয়ে দিয়েছে। ও যে এই বাচ্চা শুনেছে, এই বাচ্চা শুনেছে, এই বাচ্চা সাক্ষাৎ করে।
এই ঘটনার সময় কি এলাকাবাসী জানে লোকজন?
এলাকাবাসী যেসব সাল পাল ছিল, এইসব সাল পাল ছিল, আমরা দান যার যার মতো সেই সেই দান ছিল। ওদের মহিলা কমিশনার আমার ওই খালা ছিল, উনি দেখছে, আমিও তো ছিলাম না। কষে হাইসু মাইসু বেকি মেকি নিয়ে তো বাড়ি ওদিক তো ভাঙচুর করতেছে। আমি আসার পরে সেই আমার কাছে ফার্স্টে বললো।
তো এখন আপনি কি চান?
এখন আমি এই মনে করি যে অন্যায় করে যে ভাঙচুর করছে, আমার টাকা পয়সা নেছে, আমি এর মনে করি যে সরকারের কাছে আমি এর সঠিক বিচার চাই, প্রশাসনের কাছে আমি এই সঠিক বিচার, যেটা যদি আমি দোষী হই তাহলে আমার শাস্তি পাবো, আর সে দোষী হলে তাকে শাস্তি দিতে হবে। আমার এই দাবি মানুষ আপনাদের কাছে।
এ বিষয়ে কি থানাতে কোনো
অভিযোগ করি নাই, আলাউদ্দিন চেয়ারম্যানকে ফোন দেওয়া হয়েছিল, সে বলছে আমি কুষ্টিয়া আছি, আমি কুষ্টিয়াতে ঘুরে আসি, তারপরে যা করার তুমি ওইটা ভিডিও করে রাখো। আর সাংবাদিক নিয়ে এসে আপনার কথা আমি বললাম যে তাহলে আমি ফোন দিছি, সে আসতেছে, কথা তুমি ওইটা ভিডিও করে ই করো, আমি হলো কুষ্টিয়াতে ঘুরে আসি, তারপরে যা করার আমি করতেছি। মানে সে নিজেও বলছে তারা সে একটা বিয়াদব। দেখেন এইরকম ভাঙচুর চালাইছে।
তাহলে ঘটনার সময় আপনার স্ত্রী বাড়ি ছিল?
স্ত্রী বাড়ি ছিল, ওই পাশের রুমে নামাজ পড়তেছিল, নামাজে কেবল বয়সে সেই টাইমই ঘটনা।
প্রথমে টের পাই কে?
প্রথমে টের পাইলে আমার মেয়ে, ওই বারান্দায় বসে পেঁয়াজ কাটতেছিল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লালটু শেখ, মৃত মঞ্জেল শেখ, বাড়ি খোকসা মালিক গ্রাম,
পিতার নাম? বাড়ি? পৌরসভায় না?
পৌরসভা 6 নম্বর ওয়ার্ড।